প্রভুপাদের সংস্থায় রয়েছে, এটা একটা প্রচারমুখী সংস্থা, তাই এখানে প্রত্যেকেই আমরা প্রচার করছি, এটা আমাদের মনে রাখতে হবে। প্রচার মানে প্রচারে সাহায্য করছি, প্রভুপাদ গুরু মহারাজ প্রচার করছেন, আমরা প্রচারে সাহায্য করছি প্রত্যেকেই। কিভাবে কেউ কেউ মনে করছে আরে না আমি তো বসে ক্লাস দেই না ব্যাসাসনে বসে, তাহলে আমি আর কোথায় প্রচার করছি, আমরা তো প্রচার করতে পারছি না। না, প্রভুপাদ বলছেন এটা নয়। আজকে যে যারা রান্না করছে কিচেনেই কাটিয়ে দিল সারা জীবন, আমি দেখছি আমাদের ব্রহ্মচারী কিচেনে আছে, রাজ কিচেনেই কাটিয়ে দিল সারা জীবন। তিনি যদি বেরিয়ে যায় কিচেন থেকে আর খাওয়া দাওয়া বন্ধ, লক্ষ্মী দেবী ঠান্ডা, তখন যারা ব্যাসাসনে বসে ক্লাস দিবে তারা কি বলবে? পেটে চু চু করলে কি আর ক্লাস বেরোবে মুখ দিয়ে? খাওয়া যদি বন্ধ, তাহলে সে যে রান্না করছে ওইটার জন্য তো প্রচার চলছে না, তা ওইটা একটা প্রচার। কেউ মন্দির ঝাড়ু দিচ্ছে, ভক্তরা এসে বা ইসকনের মন্দিরে গেছি সব কি নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর, এই যে লোককে আকৃষ্ট করে, এটা কার দরুন হচ্ছে? যে বাইরে যারা ঝাড়ু দিচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার করছে, ফুলগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এরকম ভাবে প্রত্যেকটা ব্যক্তির এই নিজস্ব একটা দায়িত্ব রয়েছে, প্রত্যেকেরই একটা গুরুত্ব রয়েছে এই সংস্থায়। তা আমরাও এইভাবে প্রত্যেকেই অথরিটি যেইভাবে আমাদের যোগ্যতা বিচার করছে, গুণ বিচার করছে, সেই হিসাবে আমাদেরকে যখন দায়িত্ব দিচ্ছে, সেবা দিচ্ছে, সেইভাবে যদি আমরা সেবাগুলোকে যথাযথভাবে পালন করি, তখন আমরাও এই বর্ণাশ্রম ব্যবস্থার বাইরে যাব না, তখন আমাদের এখানেও সব সুস্থ সবল থাকবে।